ঠিক আছে স্যার, আমি লাস্টে 17 নম্বর দেখতে পেলে ধরছি। এই রুক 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 রুক, এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, পালাচ্ছিলি কেন রে তোরা এভাবে? তোদের কাছে 2 নম্বরই মাল আছে? চল নিকাল নিকাল, 2 নম্বরই মাল নিকাল।
আরে স্যার, আপনার টাকার পেছনে যে এতটাই খাপা হয়ে গেছেন যে গাড়িতে কোনো বাক্সই নাই, তাও 2 নম্বরে মাল নিয়ে যাওয়ার নাম দিয়েছেন আমাদের।
আবে ভন্ড, তোর চুলের কাটিং তো ভালোই আছে, হেলমেট কই তোর?
মনে নাই, করিনি।
ড্রাইভিং লাইসেন্স ড্রাইভিং লাইসেন্স নাই তোর, হেলমেট নাই, থাম তোর হয়েছে। তোর ধোঁয়া চেক, ইন্স্যুরেন্স, ফিটনেস সবকিছু ফেল আছে।
আরে স্যার, আপনাকে তো আমার ইনফরমেশন দেওয়ার সময় না, অত ডিটেলস দেওয়ার সময় না, আমার কাজ আমি চলে গেলাম এখন।
আবে ভোসরিকে কোথায় যাবি রে তো?
আরে স্যার, আপনি এলাকায় নতুন আটটা অফিসার নাকি? আপনি যার কলারে হাত দিয়েছেন সে কার ছেলে জানেন?
সে যত বড় গাব্বার শেখের বেটা হোক না কেন, ওর মাথায় হেলমেট নাই, ড্রাইভিং লাইসেন্স নাই, এখানে কোনো উচুক পুচুক চলবে না, ঠিক আছে? ফাইন ভরতে হবে এখন।
ভালো ভালো বলছি, গাড়ির সামনে থেকে সরে যান, এক্ষুনি যদি ফোন করে না আপনাকে সে উল্টোকে ঝুলাবে।
আবে খরগোশের হাড্ডি আমাকে উল্টো করে ঝুলাবে? আচ্ছা ডাক, তোর কোন বাবাচা ফোন কর, ডাক ডাক, তোর কোন বাবাচা ডাক।
রিয়াজুল, আব্বুকে ফোন করতো।
হ্যালো চাচাজি, একবার হরিহরপাড়া বড় ব্রিজের কাছে আসতে হবে,
হ্যাঁ রিয়াজুল বল। হরিহরপাড়া মোড়ে কেন?
ইমরানের পুলিশে গাড়ি ধরেছে।
আবে বান্ডিল মার্কা, আমি একটা ইমার্জেন্সি কাজে আছি, আর এসব ছোটখাটো কাজের জন্য তুমি আমাকে ডাকবা?
আরে চাচাজি, এটা খুব সিরিয়াস ব্যাপার, আপনাকে।
এদিকে আব্বা, ভোঁসরি পালে পুলিশ এর এত বড় স্পর্ধা, জামার গাড়ি আটকে আমার সাথে ড্রাইভিং লাইসেন্স চাইছে। দেখবে দেখবে তোর ল্যাম্পপোস্টে বেঁধে এমনকি ঠেঙাবো তুই তোর বাপের নাম ভুলে যাবে।
এই ভদ্রভাবে কথা বল, নাহলে লকআপে নিয়ে গিয়ে এমন করে পেদাবো নিজের নাম পর্যন্ত ভুলে যাবি।
ওকে ভোঁসড়িকে তোর কিছু ভুলেছি রে।
ইমরান, আজকে তুমি যে পাওয়ারটা নিয়ে চলছো, এই পাওয়ারটা পেতে তোমার খুব একটা কষ্ট বা মেহনত করতে হয়নি। কিন্তু আমি যে আজকে পদে আছি, যে পাওয়ারে আছি, এই পাওয়ার পেতে বহুত মুশাক্কাত আর সিদ্ধাত মেহনত করতে হয়েছে, তবে এই পাওয়ার আমাদের হাতে এসেছে। যেখানে সেখানে পাওয়ারের অপব্যবহার করলে চলবে না, জায়গা দেখে পাওয়ার ব্যবহার করতে হবে।
আব্বা, তা আমি উল্টো পাল্টা কারণে কলা ধরতে গেছে নাকি? আর ও আমার গাড়ি চাবি কিনে নিয়েছে, আমাকে 1.5 ঘন্টা আটকে রেখে দিয়েছে, তো আমি কি করবো? আর তুমি নাই দেখে নাই শুনে মেদরা খামু খাই।
ইমরান, তোমার গাড়ির চাবির থেকে ওনার ডিউটিটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। উনি উপর মহলের অর্ডার এখানে এসেছেন, উনি আইনের অর্ডার এখানে এসেছেন, ওনার ডিউটি উনি পালন করছেন। আর তার সঙ্গে ওরকম ভাবে তুমি বাদতামিজি করবে, বেয়াদবি করবে?
দেন গাড়ি চাবিটা দেন। যাও। চলুন। আসলে একটু উঠতি বয়সের ছেলে তো, একটু চঞ্চল বেশি। আমি একটা খুব গুরুত্ব কাজে ব্যস্ত ছিলাম। অসুবিধা নাই, ডিউটি করেন। কত ফাইন হয়েছিল ওর?
5000।
আচ্ছা, 5। ধন।
রিয়াজুল, ও আমার বাপ লাই রে, বাপ নামে দুশ্মন। শালা যেদিন থেকে পয়দা হয়েছে শুধু অপমানের ওপর অপমান, বেইজ্জতের পর বেইজ্জত।
ইমরান ভাই, আমি তোমার কষ্ট দেখতে পাচ্ছি না গো। তুমি যদি চাও আমি তাহলে চাচাজিকে।
এবার আমি এমন কিছু করব যা আজ অব্দি মুর্শিদাবাদের ইতিহাসে ঘটেনি। রিয়াজুল, তোমার দোস্ত লয়, এ দোস্তের জন্য যা যা করা দরকার সব করবি তুই।